বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায় যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি থেকে আজ পাঠ করছি ৮৪তম পর্ব। এ ধরনের আলোচনায় সর্বদাই তারা পাশ কাটিয়ে যেতেন অথবা থাকতেন চুপ করে। কখনো যুক্তি দেবার চেষ্টা করতেন বাংলাদেশের সাথে তাদের অবস্থানকে তুলনা করা ঠিক নয়। বেশ অস্বস্তিকর অবস্থায় পড়ে যেতেন তারা এ ধরনের বিতর্কে। তাই আমরাও এ সমস্ত ব্যাপারে তেমন বিশেষ উচ্চ বাক্য করতাম না। সময় সময় আমরাও এ ধরনের কথাও তাদের বলেছি। বাংলাদেশের সংগ্রামের ছত্রছায়ায় কংগ্রেস সরকার সিআরপি এবং বিএসএফ বাহিনীর মাধ্যমে অসংখ্য প্রগতিশীল রাজনৈতিক কর্মী যুবক মেরে চলেছে পশ্চিমবঙ্গ এবং বিহার অঞ্চলে। এ ধরনের বক্তব্যকে অস্বীকার করতে পারতেন না তারা, কিন্তু সব সত্যকেই কেমন জানি নেতিবাচক মেনে নিয়ে চুপ করে থাকতেন। তাদের এই চুপ করে থাকার রহস্য আজও মাঝে মধ্যে আমাকে ভাবিয়ে তোলে। থিয়েটার রোডেই আমার থাকার ব্যবস্থা হলো। তখনকার দিনে প্রখ্যাত বোন স্পেশালি ডক্টর মুরালি মুখার্জির সাথে আমার চিকিৎসার ব্যাপারে পারমিতা বৌদি ইতিমধ্যে আলাপ করেছেন। আমার ক্ষত পরীক্ষা করে তিনি বললেন গান পাউডার এবং বুলেট ইনজুরির ফলে খারাপ ধরনের ইনফেকশন দেখা দিয়েছে। ইনফেকশনটাকে নিয়ন্ত্রণে আনতে না পারলে গ্যাংগ্রিনের টার্ন নিতে পারে। প্রথমে চেষ্টা করতে হবে ইনফেকশন বন্ধ করা। ঘাবড়ে গেলাম, কিন্তু কিছুই করার নেই, বাস্তবতাকে মেনে নিতেই হবে। তিনি ঔষধ ইঞ্জেকশন লিখে দিলেন এক সপ্তাহের জন্য। বৌদি আমাকে মনোবল জোগানোর জন্য বললেন, কোনো চিন্তা করবে না, সব ঠিক হয়ে যাবে। বেশিরভাগ সময় আমাকে শুয়েই থাকতে হয়। বাপ্পির সাথে নিম্মি এসে আমাকে দেখে গেছে। রোজ তার পক্ষে আসা সম্ভব নয়। সুযোগ মতো ও টেলিফোন করে আমাকে বাপ্পির মাধ্যমে ভালো মন্দ খাবার পাঠায় প্রায়। একদিন বাপ্পি এলো ভীষণ গম্ভীর ভাব। বুঝলাম বাসায় কিছু একটা ঘটেছে। ঠিক তাই, কানাডায় যাওয়া নিয়ে ঝড় বয়ে গেছে বাসায়। কথা কাটাকাটি, তারপর বেদম প্রহার। বাপ্পি বলল, বাসার অবস্থা সঙ্গীন হয়ে উঠেছে, এর একটা আশু সমাধান প্রয়োজন, না হলে যে কোনো অঘটন ঘটিয়ে বসতে পারে মিন্নি। তার মতো কোমল প্রকৃতির মেয়েও ভীষণ কঠিন হয়ে পড়েছে। ওকে কিছুতেই কানাডা পাঠাতে পারবে না বাবা মা। মানসিক চাপে ক্রমান্বয়ে তার শারীরিক অবস্থার অবনতি ঘটছে, রীতিমতো অসুস্থ হয়ে পড়ছে সে। এই অবস্থায় সব চাপ সহ্য করা কতদিন সম্ভব হবে তার পক্ষে? সব শুনে ভীষণ চিন্তায় পড়লাম, কি করে এ সমস্যার সমাধান সম্ভব কিছুই ভেবে পাচ্ছিলাম না। নূর এবং সালাউদ্দিনের মাধ্যমে পরামর্শ করা যেতে পারে। ব্যাপারটা নিয়ে আলোচনা করলাম ওদের সাথে। তারা বলল, সব দিক রক্ষা করার জন্য আমাকে আমাদের বিয়ে হয়ে যাওয়া দরকার। একমাত্র বিয়ে হলেই নিম্মির কানাডা যাওয়া বন্ধ হতে পারে। একমাত্র তখনই ওর পক্ষে আমাকে সার্বক্ষণিক সঙ্গ দেওয়া সম্ভব। কিন্তু এই অবস্থায় বিয়ের জন্য তার বাবা মা রাজি হবে কি? নূর ও সালাউদ্দিন একদিন আমার তরফ থেকে প্রস্তাব নিয়ে গেল নিম্মিদের বাসায়। প্রস্তাবে ওর বাবা মা রাজি হলেন না। ওদের যুক্তি, যেখানে সবকিছু আজ অনিশ্চিত সেখানে কি করে তারা মেয়ের বিয়ের ব্যাপারে রাজি হন। হতাশ হয়ে ফিরে এলো নূর ও সালাউদ্দিন। ওদের কোনো যুক্তি তারা গ্রহণ করলেন না। অবস্থা আরও অবনতি ঘটতে থাকে তাদের প্রস্তাব প্রত্যাহার হবার পর। নিম্মি আমাকে পরিষ্কার লিখে জানালো, যেভাবেই হোক না কেন তাকে এই অবস্থা থেকে উদ্ধার করতেই হবে, তা না হলে সে আত্মহত্যা করবে। কিন্তু তবুও কানাডায় আমাকে এই অবস্থায় ফেলে সে কিছুতেই যাবে না। কি অসম্ভব ধীরতা! দুশ্চিন্তায় অধীর হয়ে অনেক ভেবেচিন্তে স্থির করলাম বিয়েই করব। নূর, সালাউদ্দিন ওরাও আমার সিদ্ধান্তে একমত হলো। এ ব্যাপারে গৌরদি, ননিদা নানা, মিসেস জামানের সাথে আলাপ করে তাদের পরামর্শ চাইলাম। তারাও অভিমত প্রকাশ করলেন, বিয়েই একমাত্র পথ। নিম্মিকে পত্র মারফত জানিয়ে দিলাম আমরা কিছু একটা করছি, তাকে সুস্থ এবং স্থির থাকতে হবে। বিয়ে তো হবে, কিন্তু নিম্মিকে কি করে 3 নম্বর সোহরাওয়ার্দী অ্যাভিনিউ থেকে বের করে আনা যায়? বাড়িটা তখন একটি বিশেষ নিরাপত্তাহীন দুর্গই বটে। সমস্ত আইপি ভিভিআইপিরা বাস করছেন সেখানে। তাদের নিরাপত্তার জন্য প্রায় 30-40 জন পুলিশ সার্বক্ষণিক পাহারায় মোতায়েন রয়েছে। তার উপর নিম্মির উপর রয়েছে কড়া নজর। বাড়ির বাইরে যাওয়ার জন্য তার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সর্বোপরি সে শারীরিকভাবে ভীষণ দুর্বল হয়ে পড়েছে। সবাই মিলে তাকে বের করে আনার একটা পরিকল্পনা আটা হলো। মিসেস জামান, নায়লা, লুবনা ও গৌরদি যাবেন নিম্মিদের বাসায়। নায়লা, লুবনা নিম্মির বন্ধু বিধায় মিসেস জামানের সাথেও নিম্মিদের পূর্ব পরিচিত আছে। নায়লা, লুবনা এবং মিসেস জামান বাংলাদেশ সাংস্কৃতিক দল গঠনের জন্য বিশেষভাবে উদ্যোগী হয়ে কাজ করছিলেন, সেটা তখন প্রায় সর্বমহলেই জানা। নিম্মি খ্যাতিমান ক্লাসিক্যাল নৃত্যশিল্পী, তাই সেও যাতে দলে যোগদান করে সেই অনুরোধ জানাবার উসিলায় যাবেন তারা। ঠিক হলো, কথার ফাঁকে নায়লা ও লুবনা নিম্মিকে যে করেই হোক কোনো মতে বাড়ি থেকে বের করে নিয়ে আসবে। বাইরে নূরেরা গাড়ি নিয়ে অপেক্ষায় থাকবে। এরপর গাড়ি করে সোজা মৈত্রী মাসির বাসায়। বিয়ে সেখানেই হবে। গনি নানা বিয়ের কাজী, রেজিস্ট্রার এসব কিছুর দায়িত্ব নেবেন। সালাউদ্দিনকে আনুষঙ্গিক অন্য সব ব্যবস্থার ভার দেওয়া হল।
পরিকল্পনার ব্যাপারে অবগত থাকলেন থিয়েটার রোড হেড কোয়ার্টার্সের ক্যাপ্টেন খন্দকার, ক্যাপ্টেন চৌধুরী। এছাড়া অন্য কাউকে কিছু বলা হলো না। বিয়ের দিন ধার্য হলো 16ই আগস্ট সকাল 10টার দিকে। নাইলারা গিয়ে উপস্থিত হলো 3 নম্বর সোহরাওয়ার্দী অ্যাভিনিউতে। প্ল্যান মতো আলাপের এক ফাঁকে নায়লা এবং লুবনা বসার ঘরে গিয়ে হাজির হলো নিম্মির ঘরে। সেখানে পৌঁছে নিম্মিকে নায়লা বলল, এক্ষুনি চলো আমাদের সাথে, আজ তোমার বিয়ে। প্রথমটায় হতচকিত হয়ে গিয়েছিল নিম্মি, কিন্তু মুহূর্তেই বুঝে নিল সবকিছু। অসীম সাহসের পরিচয় দিয়ে এক কাপড়ে বাসা থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিয়ে প্রস্তুত হয়ে উঠল নিম্মি। যে কোনো কুমারী মেয়ের পক্ষে এ ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা একটা অসম্ভব দুরূহ কাজ। নিম্মির ভালোবাসার একনিষ্ঠতা এবং গভীরতাই সেদিন শক্তি জুগিয়েছিল অসম্ভবকে সম্ভব করে তুলতে। শারীরিক অসুস্থতা এবং স্নায়ু দুর্বলতার জন্য বেচারি হাঁটতেও পারছিলেন না। নায়লা ও লুবনা ওকে দুদিক থেকে ধরে প্রায় বহন করে পেছনের দরজা দিয়ে কোনো মতে অতি কষ্টে নামিয়ে নিয়ে এলো গেটের বাইরে। সেখান থেকে সোজা মৈত্রী মাসির বাসায় নূর নিয়ে এলো সবাইকে। ওখানে আমরা অপেক্ষা করছিলাম। সব বন্দোবস্ত প্ল্যান মতো ইতিমধ্যে করা হয়েছে। সালাউদ্দিন নিম্মির জন্য 20-25 টাকা দামের দুটো শাড়ি এবং আমার জন্য 10 টাকা দামের একটা পাঞ্জাবি কিনে নিয়ে এসেছে। সেগুলো পরেই আমাদের বিয়ে হলো। সালাউদ্দিন হলো নিম্মির উকিল বাপ। সাক্ষী হয়ে রইলেন গনি নানা, গৌরদি, নূর এবং মিসেস জামান। বিয়ের পর উপস্থিত মুরব্বীরা এবং মৈত্রীমাসি আমাদের আশীর্বাদ করলেন। বিয়ের দলিল রেজিস্ট্রি করতে 2-3 দিন সময় লাগবে। এই সময়টা লুকিয়ে থাকতে হবে আমাদের, কারণ নিম্মির বাড়ি ছেড়ে বেরিয়ে এসে বিয়ে করার পরিপ্রেক্ষিতে যে অবস্থার সৃষ্টি হতে পারে তার মোকাবেলা করার জন্য বিয়ের দলিলটা অপরিহার্য। গৌরীদি ঠিক করে ফেললেন তার পরিচিত এক ধনী ব্যবসায়ীর পার্ক স্ট্রিটের একটা গেস্ট হাউস, ছোট্ট কিন্তু সাজানো গেস্ট হাউস। সেখানেই হবে আমাদের বাসর এবং মধুচন্দ্রিমা। আমাদের গোপন আস্তানার খবর বিয়েতে প্রত্যক্ষভাবে জড়িত ব্যক্তি ছাড়া আর কাউকে জানানো হবে না।